সকাল 10টার আগে, 10টার পরে ওরা এখানে থাকে, সেনাবাহিনীরা ফায়ার চলে, তারপরে ওরা এখানে এই করতে দেয় না, মানে ওই টিলাটায় উঠতে দেয় না। তার আগে আসতে হবে, আগে না আসলে এখানে আসলে ফেরত যাইতে হবে, মানে সাইড সাইড দিয়ে ঘুরে দেখতে হবে, কিন্তু উপরে উঠতে দেবো না। উপরে যে একটা সাজেকের যে একটা ভিউ, ওটা আপনারা দেখতে পারবেন না। আমরা এই যেমন আসছি এই মাইদার চালায় আসতে হলে যদি শেরপুর, জামালপুর, ময়মনসিংহ এদিক দিয়ে আসেন তাহলে আপনাদের আসতে হবে অতি প্রথম আসতে হবে ঘাটাইল, ঘাটাইল থেকে সোজা ধলাপাড়া, ধলাপাড়া থেকে ধলাপাড়া বাজার আইসা বললে যে দেলুডিয়া বাজার, দেলুডিয়া বাজার আইসা জিগেলে যে মায়দার টিলা, মায়দার চালা তো অনেকগুলো আছে, চালা বলে চিনবো না, মায়দার টিলা, মায়দার টিলা কোন দিক দিয়ে যাবো তখনই দেখাই দেবো। এটা কিন্তু অনেক উঁচু, হয়তো ক্যামেরায় বোঝা যায় না উঁচুগুলা, ভয়াবহ উঁচু হয়ে যায়। মায়দার টিলার যে মাথা, এটা হচ্ছে সেই মাথাটা, এই যে পতাকা দেওয়া সেনাবাহিনী গো, ওই জায়গায় রেখে আসছি। উত্তরবঙ্গে থেকে আসেন যমুনার ওই সাইড থেকে বা হলো টাঙ্গাইল থেকে, তাহলে আসবেন হলো কালিহাতি, কালিহাতি এসে চারান, চারান থেকে আবার বাজার আইসা বললে যে দেলুডিয়া বাজার, দেলুডিয়া বাজার আইসা জিগেলে যে মায়দার টিলা, মায়দার চালা যাবো। এটা আপনারা যদি কেউ আসেন, আসলে আসতে হবে সকাল 10টার আগে, 10টার পরে ওরা এখানে থাকে, সেনাবাহিনীরা ফায়ার চলে, তারপরে ওরা এখানে এই করতে দেয় না, মানে ওই টিলাটায় উঠতে দেয় না। তার আগে আসতে হবে, আগে না আসলে এখানে আসলে ফেরত যাইতে হবে, মানে সাইড সাইড দিয়ে ঘুরে দেখতে হবে, কিন্তু উপরে উঠতে দেবো না। উপরে যে একটা সাজেকের যে একটা ভিউ, ওটা আপনারা দেখতে পারবেন না। আমরা এই যেমন।